হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটা ওই পৌনে পাঁচটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে সাথে থেকো। এখন ঘড়ির কাঁটা পৌনে পাঁচটা, তোমরা তো দেখলেই পুচুকে পাঠিয়ে দিয়েছি পাপার সঙ্গে কোচিংয়ে। ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমিও একটু রেডি হয়ে নেব, যাবো একটু স্মার্ট বাজার, ওই মাসকাবারি বাজারগুলো আনতে। তাই একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে ও একটু হালকা লিপস্টিক, কপালে একটা টিপ, আর আমার চেনটা না ছিঁড়ে গেছে, খালি গলায় একদমই ভালো লাগে না, তাই মঙ্গলসূত্রটা পরে নিয়েছিলাম। এটুকু আগে সাজতে ভালো লাগতো না জানো তো, এখন তো তাও এটুকু সাজতে শিখেছি। মানে এই নয় বছরের বিবাহিত সংসারে এটা বুঝতে শিখেছি, নিজের সংসারটাকে যেমন সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে ভালো লাগে, তেমন নিজেকেও সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে না নিজের কাছেই ভালো লাগে। আর নিজের যেটা ভালো লাগে সেটাকে প্রাধান্য দেওয়াটা ভীষণ জরুরি। নিজে ভালো থাকলে তবেই না আমি আমার পরিবারটাকে ভালো রাখতে পারবো। অনেক কথা বলে ফেললাম না, যাই হোক চলো তাহলে। দেখো রেডি হয়ে গেছি, এবার গুবলুকেও রেডি করে দেব। অনেক দিন হলো বাড়ির বাইরে বেরোনো হয় না জানো তো, আর এক জায়গায় থাকতে থাকতে না একদমই ভালো লাগে না, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি আর গুবলুকেও একটু নিয়ে যাই, কারণ ওরও শরীরটা খারাপ ছিল, এখন যাই হোক ও ভালো আছে, তাই ওকেও একটু ঘুরিয়ে আনলে ভালোই লাগবে ওর। দেখো ঘুম থেকে উঠেছে তাই একটু বিরক্ত করছিল, ঘুম থেকে তোলার পরে ওকে একটু খাইয়ে দিয়েছি, তারপরে ওকে রেডি করিয়ে দেবো। তারপরে চলো তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই, আর দেখো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি করি। চলো তাহলে, কেমন? পরিবার থেকে থাকি ভিন রাজ্যে, আর এখানে জিনিসপত্রের দামগুলো না অনেকটাই বেশি। বরের যেটুকু ইনকাম তার মধ্যে দিয়ে শখ শৌখিনতা, তারপরে সংসারও চালাতে হয়, তার উপরে তো আবার ভাড়ার বাড়িতে থাকি, সেটা তো বুঝতেই পারছো, যার জন্য মাসের শুরুতেই না হিসাবটা করতে হয়। দু বছর আগে প্রথম যখন এখানে এলাম, মানে দাদুর ট্রান্সফার হয়ে যখন পাটনাতে এলাম, তারপরে এই মলগুলো থেকেই বাজার শুরু করলাম। তখন শুরুর দিকে এমনিই চলে আসতাম বাজারে, এসে না যেটা দরকারি জিনিস তার থেকে যেগুলো দরকার কম সেগুলোই বেশি নিয়ে যেতাম, যার জন্য খরচাও অনেক বেশি হতো। ধীরে ধীরে ওই কথায় আছে না, কেউ দেখে শেখে কেউ ঠেকে শেখে, এটা হয়তো ঠেকে শেখায়। মানে তারপরে দু চার মাস ওই করতে করতে দেখলাম যে অনেকটা বেশি খরচা হয়ে যাচ্ছে। তারপরে না এখন আসার আগে লিস্ট করে নিয়ে আসি কোনটা আমার জরুরি, সমস্ত কিছু নেওয়ার পরে তারপরে ওই টুকিটাকি এটা ওটা অল্প কিছু নিয়ে যাই, কারণ শুরুর দিকে যদি একটু হিসাব না করি মাসের শেষে না ভীষণ কষ্ট হয় তখন চলতে।
যাই হোক দেখো, এসেই প্রথমে প্রচুর জিনিসগুলো নিয়ে নিয়েছি। যেহেতু সকালে ওকে স্কুলে খাইয়ে পাঠাতে হয়, আর সকালে তো আর ভারী খাবার খাওয়ানো যায় না, হালকা ফুলকায় খাইয়ে পাঠাই, সেই জন্য ওরটাই আগে নিয়ে নিয়েছি। কর্নফ্লেক্স ঘরে আছে, রোজ রোজ তো আর একই খাবার দেওয়া যায় না, তার ওর জন্য একটু ওই চকলেটের রিফিল কী বলে একটা, ওটা নিয়েছিলাম। আর ও আসার আগে বলে দিয়েছিল ওর জন্য একটু পিনাট বাটার নিতে, সেটা নিয়েছি। আর ওই মেয়োনিজটা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের গ্রসারি সামান নেওয়া শুরু করলাম, মানে ওই তেল চিনি এসব। আর কি বলো তো, আমাদের এক মাস বাজার করলে না প্রায় দু মাস চলে যায়। মানে এই মাসে বাজার করলাম, সামনের মাসে আর বাজার করতে হবে না, মানে শুধু নিতে হবে ওই তেল ডাল এইসবই। তাছাড়া আর যেটুকু যা নিয়েছি দু মাস চলে যাবে আমার। এদিকে বাড়ি বাড়ি থেকে বেরোনোর সময় দাদু বলেছে আসার সময় একটু কেএফসিতে যাবে, কারণ আমার প্রচুর ভীষণ পছন্দের ওই খাবারগুলো। কিন্তু আর যেতে পারলাম না, গুবলু ভীষণ বিরক্ত করছিল, তাই বললাম আমাদের বাড়ি রেখে পুচুকে নিয়ে তারপরে না হয় তুমি তুলে নিও একটু। সেই মতো আমাদের বাড়িতে রেখে পুচুকে কোচিং থেকে নিয়ে তারপরে গেছিলো কেএফসিতে। তারপরে আসার সময় এনেছিল একটু পপকর্ন, আর পুচুর জন্য ছিল লাভা কেক আর উইংস। আজকে হয়তো কোনো অফার ছিল, যার জন্য ওই দুটো লেগ পিস ওর সঙ্গে দিয়েছিল অফারে। যাই হোক, ভালোই রাত্রেটা খেলাম। সব থেকে খুশির খবর এটাই হলো, রাতে আমার রান্না করতে হলো না। রান্না করতে না হলে ভীষণ মজা লাগে সেদিন। আর এটা না আমার প্রচুর ভীষণ পছন্দের খাবার। চলো যাই হোক, আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।